প্রতিদিনের মতো আজকেও মহুয়ার অন্বেষাকে পড়ানো শেষ করে ফ্ল্যাটের দরজার দিকে এগোতেই পেছন থেকে শুনতে পেল দিদি ডেকে বলছেন, মহুয়া একটু দাঁড়িয়ে যাও তো, দুটো কথা আছে। ঘাড় ঘুরিয়ে দেখলো দিদি সোফায় পেপার নিয়ে বসে আছেন। কাছে যেতে ইশারায় বসতে বললেন। বললেন, মহুয়া, একটা বছর পাঁচেকের বাচ্চা মেয়েকে পড়াতে হবে। মহুয়া খুব অবাক হয়ে বলল, দিদি আপনি তো জানেন আমি এত ছোট বাচ্চাকে পড়াই না। দিদি বললেন, হ্যাঁ জানি, তবে এক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। আমাদের শহরে যিনি নতুন এএসপি এসেছেন, মানে অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারই মেয়ে, ভদ্রলোক বিপত্নিক। রিসেন্টলি কলেজে এক প্রোগ্রামে চিফ গেস্ট হয়ে এসেছিলেন, সেখানেই পরিচয়। তারপরে বার কয়েক ফোনে কথা হয়েছে। তোমার কথা জানতে পেরে উনি আমাকে রিকোয়েস্ট করেছেন যদি বাচ্চাটাকে তুমি পড়িয়ে দাও। তাতেও চুপ করে আছে দেখে দিদি বললেন, মহুয়া শুধু এএসপির কথা ভেবে বা বাচ্চাটার কথা ভেবে বলিনি, অনেকটা টাকা দেবে, আমি তো জানি তোমার টাকার কত প্রয়োজন। মহুয়া হেসে মাথা নাড়ল। দিদি মহুয়াকে খুব ভালোবাসেন। মহুয়া তারই প্রাক্তন ছাত্রী, আসানসোল গার্লস কলেজ থেকে কেমিস্ট্রি অনার্স নিয়ে ফার্স্ট ক্লাসে পাশ করেছিল, কিন্তু বাড়ির পরিস্থিতি চাপে পড়াশোনা আর এগোতে পারেনি। এখন বেশ কয়েক বছর ধরে টিউশন পড়ায়। মহুয়া দরজার দিকে এগোতেই দিদি বললেন, তাহলে মহুয়া ফোন করে জানিয়ে দিই, কালকে চারটের সময় চলে যেও। মহুয়া হেসে মাথা নেড়ে লিফটে গিয়ে উঠল। লিফট থেকে নেমে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তার বাড়ি কল্যাণপুর হাউজিংয়ে, অনেকটা রাস্তা। সে ভাবল যে এটা একদিকে ভালোই হলো। তার বাবা গ্লাস ফ্যাক্টরিতে চাকরি করতেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু চাকরি চলে যাওয়ার পর বহু বছর ধরে বাজারে একটি বড় দোকানে অ্যাকাউন্টসের কাজ দেখেন। তার মা পাড়ার আশেপাশে মহিলাদের শাড়িতে ফলস পিকো বসিয়ে দেয়, ছোট বড় সেলাইয়ের কাজ করে, আর মহুয়া টিউশন পড়ায়। তারা তিন ভাই বোন। বোনটার মাথা অতটা অত পরিষ্কার নয়, সে খুব একটা ভালো স্টুডেন্ট নয়, সে গ্র্যাজুয়েশন করছে, সেকেন্ড ইয়ারে পড়ে। কিন্তু ভাইটা খুব মেধাবী, আসানসোল রামকৃষ্ণ মিশন থেকে এবছরে খুব ভালো রেজাল্ট করে মাধ্যমিক পাশ করেছে। মহারাজরা তাকে খুব সাহায্য করেছে। এখন দিদির কাছেই পড়ে, কিন্তু তারও তো ভালো কোচিংয়ের দরকার। কিছু ভালো কিছু করতে গেলে তো ভালো কোচিং লাগবে। এই টাকাটা, নতুন টিউশনের টাকাটা দিয়ে যদি ভাইকে কোচিংয়ে দেওয়া যায়। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে সে কল্যাণপুর হাউজিংয়ে থাকে, এস ওয়ানে, সে বাড়ির কাছাকাছি চলে এলো। বাড়িটা তাদের ভাড়া নয়, একজন ভদ্রলোকের কাছে খুব কম টাকায় বাবা কিনেছিলেন এই বাড়িটা। তার পরদিন সকালবেলা যথারীতি দিন শুরু হলো। বাবা চা বিস্কিট খেয়ে বাজারে নিজের কাজের উদ্দেশ্যে চলে গেল। বোন মর্নিং কলেজে, মা রান্নাঘরে রান্না করছে, আর ভাই এক চিলতে রান্নাঘর সংলগ্ন বারান্দায় বসে অঙ্ক কষছে। আর মহুয়া তাদের একমাত্র ঘরের নিচে মাদুর বিছিয়ে নাইন টেনের কয়েকটা বাচ্চাকে পড়াচ্ছে। আজকে তো আবার নতুন স্টুডেন্টকে পড়াতে যেতে হবে এএসপির বাড়িতে। মহুয়া তিনটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়ল। অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে।
এই এস এএসপির বাংলোটা তার বেশ চেনা, কলেজে যাতায়াতের পথে পড়ে, খুব সুন্দর দেখতে। একদিকে পোলো গ্রাউন্ড, অন্যদিকে এডিএম, এএসপি, এসডিওর সব বড় বড় অফিস কাম বাংলোগুলো। এসপির বাংলোর সামনে তখন বেশ বড় একটা বাগানও ছিল, সে পুরোনো দিনে ব্রিটিশ আমলের বড় বড় দোতলা বাড়িগুলোর মতো। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে মহুয়া গেটের কাছে চলে এলো এসপির বাংলোর। বোধহয় আগে থেকেই বলা ছিল। সিকিউরিটির কাছে এসে নিজের পরিচয় দিতে একজন ভদ্রলোক এলেন, তাকে সঙ্গে করে নিয়ে দোতলা সিঁড়ির কাছে নিয়ে গেলেন। সেখানে এক ভদ্রমহিলা এসে মাঝবয়সী তাকে ওপরে নিয়ে গেল। বোঝা গেল এই ভদ্রমহিলাই বাচ্চাটা দেখাশোনা করে। দরজা খুলতেই সামনে একটা ফুটফুটে পাঁচ বছরের সুন্দর মিষ্টি বাচ্চা মেয়ে, দেখেই মহুয়ার ভালো লেগে গেল। তার সঙ্গে খুব মায়া হলো, আহারে এত ছোট বাচ্চাটার মা নেই। প্রায় দু সপ্তাহ হলো মহুয়া এই বাচ্চাটিকে পড়াচ্ছে, দুজনের মধ্যে খুব ভাব হয়ে গেছে। আজকে ঢুকতেই বাচ্চাটি এসে জড়িয়ে কোমর জড়িয়ে ধরল, বলো তো মিস আজকে কি? তখন মহুয়া বললো কি? বললো আজ যে আমার হ্যাপি বার্থডে, আমাকে উইশ করো। মহুয়া একটু অপ্রস্তুত হয়ে গেল, তো তুমি তো কালকে আমাকে বলোনি, আমি যে কোনো গিফট আনিনি। মহুয়া হয়তো বিশাল কিছু গিফট আনতে পারতো না, কিন্তু এই ছোট্ট বাচ্চাটার জন্য একটা ছোট্ট খেলনা বা একটা তার সঙ্গে একটা ক্যাডবেরি। বাচ্চাটা বললো তাতে কি হয়েছে, বাপি তো বলেছে প্রচুর গিফট আনবে, আজকে বাপি আসুক একটু পরে, তারপর একসঙ্গে কেক কাটবো তোমার আর বাপির সাথে। বলতে না বলতেই বাপি এলো, বললো ওই তো বাপি আসছে, সিঁড়ি দিয়ে ওঠার আওয়াজ হচ্ছে। মহুয়া একটু অপ্রস্তুত হয়ে গেল, কারণ সামনে থেকে সে কোনোদিনও বড় পুলিশ অফিসারকে দেখেনি। সে ঘাড় ঘুরিয়ে তাকাতেই আর চোখ ফেরাতে পারল না। দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকলো। ফ্ল্যাশব্যাকে কত স্মৃতি ভেসে উঠল। এই মানুষটাই একদিন তার কৈশোরে এক দোল পূর্ণিমার রাতে তার শরীরে মনে রং মাখাতে মাখাতে বলেছিল, মহুয়া আমি তোমাকে ভালোবাসি, সারা জীবন আমি তোমার পাশে থাকব। তারপরে শুরু হয়েছিল তাদের প্রেম যাপনের দিন। কি সুন্দর রঙিন দিনগুলো ছিল। মহুয়ার তখন চোখে মনে কত প্রেমের স্বপ্ন, তাদের কত সুন্দর দিন কাটত। বেশ কয়েকটা বছর খুব সুন্দর করে কাটল। তারপরে চাকরি নিয়ে চলে গেল দূরে কৌস্তভ। কিন্তু তাতেও তাদের প্রেমে কোনো ভাটা পড়েনি। তাদের নিয়মিত ফোনে কথা হতো। হঠাৎ করে দুদিন হলো কৌস্তভ ফোন করছিল না। মহুয়া তো খুব অস্থির হয়ে পড়লো, এমনটা তো করে না, শরীর খারাপ হয়নি তো? তারপর একটা মেসেজ পেল কৌস্তভের, তাতে লেখা, মহুয়া আমি আমার কথা রাখতে পারলাম না, আমি তোমাকে সাথ দিতে পারলাম না, পরিস্থিতির চাপে আমি আমার মায়ের কথা রাখতে গিয়ে আমি তোমার পাশে আর থাকতে পারলাম না। মহুয়ার সমস্ত স্বপ্ন চুরমার হয়ে ভেঙে গেল। দু চোখ দিয়ে দু চোখে চলে, চোখের ধারায় জল, চোখের জলের ধারায় প্রেম ধুয়ে মুছে গেল তার জীবন থেকে। এখন শুধুই জীবনে মরুভূমি, কঠোর বাস্তব।
আজ সব কিছু মনে পড়ে গেল সামনে কৌস্তভকে দেখে। সে পাশ কাটিয়ে চলে যেতে চাইল। সঙ্গে সঙ্গে মেয়েটা এসে কোমর জড়িয়ে ধরল, মিস তুমি চলে যাচ্ছ কেন? কেক কাটবে না আমার জন্মদিনে? বাচ্চাটার হাত ছাড়িয়ে আর যেতে পারল না মহুয়া। কিছুক্ষণ দাঁড়িয়ে গেল। কৌস্তভ বুঝতে পেরে কিছুক্ষণ পরে তাড়াতাড়ি ভদ্রমহিলাকে বলল, এই গিফটগুলো নিয়ে ওকে পাশের ঘরে নিয়ে গিয়ে দেখাও। তারপরে মহুয়া চলে যেতে চাইলে তখন কৌস্তভ বলল, আমার একটু কথা শুনে যাও। আমি কোনোদিনও নিজের কথা বলবার সুযোগ পাইনি মহুয়া। আমি তোমার সঙ্গে প্রতারণা করিনি, আমি প্রতারক নই। মায়ের কথা রাখতে গিয়ে আমি তোমার সাথ দিতে পারিনি, আমি বাধ্য ছিলাম, বিশ্বাস করো। পরিস্থিতিই এমন ছিল, পরিস্থিতির চাপে আমি তো এই জিনিস হয়েছে, পরিস্থিতির চাপে আমি তোমার পাশে থাকতে পারিনি। মহুয়া শুধু তার কৌস্তভের চোখের দিকে তাকিয়ে বলল, একদিন পরিস্থিতির চাপে মায়ের জন্য তুমি আমার সাথ দিতে পারোনি, আজকে তুমি কোন পরিস্থিতির চাপে আবার আমার সাথ দিতে চাইছো কৌস্তভ? কৌস্তভ বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমার পাশে থাকতে চাই, আমি তোমাকে স্ত্রী রূপে পেতে চাই। তখন মহুয়া এসে বলল, জানি একদিন মায়ের জন্য আমাকে ছেড়ে দিয়েছিলে, আর আজকে মেয়ের জন্য আমাকে পেতে চাও, বলে সিঁড়ি দিয়ে নেমে গেল। কৌস্তভ অবাক হয়ে গেল, সত্যিই পরিস্থিতি, আজকে কোন মহুয়াকে দেখছে সে? সেই নরম মিষ্টি স্বভাবের মহুয়া আজকে কি কঠোর কঠিন। আবার এক সপ্তাহ পরে মহুয়া আর কৌস্তভ মুখোমুখি হলো। মহুয়া বলল, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আজকে আমার জীবনেও কিছু পরিস্থিতির চাপ আছে কৌস্তভ। আমার বোনের একটা ঠিকঠাক বিয়ে, আমার ভাইয়ের নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত পড়াশোনার সমস্ত খরচ এবং আমার বাবা মায়ের শেষ জীবনের সমস্ত দায়, এই এই সব পরিস্থিতির চাপ যদি তুমি বহন করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। কৌস্তভ খুব অবাক হয়ে মহুয়ার দিকে তাকালো, তারপরে বলল, সম্মতির সূচক মাথা নেড়ে বলল, আমি রাজি। মহুয়া বেরিয়ে গেল। কৌস্তভ বলতে পারল না, জানে বলে আর কোনো লাভ নেই, যে জীবনে এমন খুব কম দিন গেছে যেদিন আমার তোমার কথা মনে পড়েনি। কণ্ঠে এবং কলমে pritha Banerjee.